ছিল ওই যে কাণ্ড পচা বা যেখানে পচে কি পচা বলেন আপনারা,
আগাল পোতা বলি, কাণ্ড পোতাও বলি।
আর ঢাল পচা বলেন আর কি, ওটার জন্য নাজা দিতে বলছে নাকি? আর খুব বেশি আক্রমণ করলে তারের সাথে দেবেন, এটার সাথে নাজার সাথে। আর সেচ দেওয়ার পরে আপনি দেবেন জিবাল। কি দেবেন? জিবাল। আর ফোড়া পোকার জন্য সাহাম। ফোড়া পোকার জন্য কি সাহাম, সাথে অনেকে তরল সাইপারমেথিন অথবা অন্য কোনো তরল হালকা একটা স্প্রে করে। তবে আমাদের সাইপারমেথিন এবং এর সাথে আর একটা গ্রুপ আছে দামদামা নামে একটা ঔষধ আছে, এইটা দামদামাটা দিলে হবে কি পোকার পুরো চক্রটাকে ডিম সহ নষ্ট হয়ে যায়, এই জন্য এর মেয়াদ অনেক দিন থাকে। এই জন্য সাপোর্ট দিন দামদামাটাই দেবেন, ওটার খরচও কম, খরচ বেশি না। তো এই পর্যন্ত আলোচনায় শেষ। তো ইনতেফার ওষুধ কেনা যাবে তো ইনশাল্লাহ? কেনা যাবে সবার? এই ঔষধ পাবেন সোবান ভাই মির্জাপুরে আমাদের ডিলার। এছাড়াও সোবান ভাই ছাড়া কিন্তু মির্জাপুরে অনেক দোকান আছে, সব দোকানে ইনতেফার ওষুধ বিক্রি করে। আর চোরপাড়া, চোরপাড়া নয় না, এই বাজারেও আছে ইনতেফার ঔষধ। হ্যাঁ, তবে অধিকাংশ লোকজন সোবান ভাইয়ের ওখানেই কিনে মনে হয় নাকি? তো আপনারা চেষ্টা করবেন সোবান ভাইয়ের ওখান থেকে যারা কেনেন ওখানেই গিয়ে কিনবেন। তবে যদি মনে না থাকে, কোম্পানির নাম তো মনে আছে নাকি? কোন কোম্পানি? ইনতেফা। যা বলবেন।